সবাই
হ্যালো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমি একজন হুইল চেয়ার ইউজার, একজন সাকিবিয়ান। তো আমি আসছি চল্লিশ কিলোমিটার দূর থেকে হুইল চেয়ার নিয়ে সাকিব ভাইয়ের রাজকুমার মুভি দেখতে। তো তার প্রতি ভালোবাসা আছে, তাকে মন থেকে ভালোবাসি এবং সাকিব ভাইয়া নিজেও জানে এবং আমাদের যে শিমুল ভাই আছে সে নিজে জানে, তুফান ভাইও জানে, বিজয় ভাইও জানে যে আমি দূরে দূরে অনেক দূরে দূরে সিনেমা হলে গিয়ে ভিজিট করি এবং সিনেমা হলে রিভিউ দিই। এখানে যারা আছে সবাই আমরা সাকিবিয়ান। আমরা আসছি টাঙ্গাইল নাঙ্গলকোট রাজিয়া সিনেমা হলে সাকিব ভাইয়ের রাজকুমার মুভি দেখতে। তার জন্য সবসময় শুভকামনা এবং রাজকুমার বাংলাদেশের শীর্ষতম ব্যবসা সফল মুভি হোক এই প্রত্যাশায় রাখি এবং সবাই ভালো থাকবেন। সব সব সাকিবিয়ানরাই রাজকুমার মুভিটা দেখবেন সিনেমা হলে গিয়ে। যার যার জায়গা থেকে আমরা সাকিব ভাইকে প্রমোট করে অবশ্যই বাংলাদেশের আবারও প্রমাণ করে দেব যে সে একজন শীর্ষতম নায়ক এবং তার মুভি সব থেকে বক্স অফিসে হাইস্ট গ্রসিং ব্যবসা সফল হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
Oh my God, this is Shakibian, this is Shakibian, this is Shakibian. আমি কথা বলতে পারছি না, কথা বলার ভাষা আমার নেই। একটা ছেলে, আমার একটা ভাই, একজন সাকিবিয়ান, চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে তার দুইটা পা নেই। আমরা কিসের ভক্ত ভাই? আমরা কিসের সাকিবিয়ান? সাকিবিয়ান তো এই আমার শাওন ভাই, আমার ভাই। চিন্তা করেন ভাই, চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে সে শাকিব খানের সিনেমা রাজকুমার দেখার জন্য হুইল চেয়ার নিয়ে রওনা দিয়ে অবশেষে সে নাঙ্গলকোট সিনেমা হলে পৌঁছে গিয়েছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন? আমি কথা বলার ভাষা হারিয়ে বলেছি ভাই, আমি স্পিচলেস। আমার ভিডিওটি নিশ্চয়ই অনেক ব্যক্তিবর্গ দেখে থাকেন। আমি বিশেষভাবে রিকোয়েস্ট করব এই ভিডিওটি যেন অন্তত সাকিব ভাইয়ের কান বরাবর যায়। একজন ভক্ত, তার দুইটা পা নেই ভাই, তার জন্য আমি সাহায্য দিতে আসি নাই, কিন্তু সাহায্য না, নো এনিবডি হেল্প, জাস্ট এতটুকু যে ভক্ত কত প্রকার এবং কি কি হয়। Oh my God, seriously seriously বলবো, মানে আমরা তো খুব ভাগ্যবান, ইনাদের মতো ভক্ত আমাদের আশেপাশে, ইনাদের মতো ভাই, ইনাদের মতো সাপোর্টার শাকিব খানের, শাকিব খানের তো জীবনটাই সার্থক। চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, হুইল চেয়ার নিয়ে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে শাকিব খানের রাজকুমার দেখার জন্য ছুটে গিয়েছে। ভাবতে পারতেছেন প্রিয় সাকিবিয়ানরা, আমাদের হাত আছে, পা আছে, নাক আছে, ঠোঁট আছে, কান আছে, চোখ আছে, চুল আছে, আল্লাহ পাক স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছে আমাদেরকে। বাট সাডেনলি কোনো অ্যাক্সিডেন্টের কারণে তার দুটা পা নেই। সে তারপরেও তারপরেও কতটা ভালোবাসা থাকলে, কত বেশি প্রেম থাকলে, কত বেশি তার নায়কের প্রতি ভালোবাসা থাকলে সে হুইল চেয়ারে করে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে একটা সিনেমা দেখার জন্য। আপনারা নিশ্চয়ই আবার ভিডিওটি শুরু করার আগে আবার একটি ভিডিও দেখেছেন। ভিডিওটি শাওন ভাই আমাকে পাঠিয়ে, ওই ভাইটাই আমাকে পাঠিয়ে, thank you so much Shaon ভাই। আমি সবাইকে রিকোয়েস্ট করবো এই ভিডিওটা অন্তত একটু শেয়ার করে দেন। আমি কোনো ভিডিওতে এসে বলি না ভাই আমার ভিডিওটা শুরুতে শেয়ার করেন, বাট আজকে আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি, এই ইনাদের মতো ভক্তদের জন্য হলেও ভিডিওটা একটু শেয়ার করেন, ভিডিওটা একটু শেয়ার করেন। আমাদের ঢালিউড কিং দুই বাংলার ভাইজান শাকিব খানের চোখ পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেন, কারণ এরকম ভক্ত I have no idea, আমার আইডিয়া নাই যে বাংলাদেশের বুকে আরেকটি খুঁজে পাওয়া যাবে কিনা। শাকিব খানের সিনেমা দেখতে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, উফ ভাই ভাবতে কেমন লাগতেছে, গা শিউরে উঠতেছে আমার। এটাই তো সাকিবিয়ানদের পাওয়ার, this is Shakibian. আমরা সাকিবিয়ান সাকিবিয়ান বলে চিল্লাচ্ছি, আসল সাকিবিয়ান তো শাওন ভাই, আসল সাকিবিয়ান তো শাওন ভাই। উফ, thank you so much ভাই। আমি আসলে আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করতে পারতেছি না, বড় করতে পারতেছি না, আমি ভাষা হারাই ফেলেছি আপনাকে নিয়ে কথা বলার জন্য। সত্যি সত্যি ভাই বুকটা গর্বে অনেক বেশি ভরে যাচ্ছে, অনেক বেশি, এত বেশি গর্ব হচ্ছে আমার যে একজন সাকিবিয়ান হয়ে ভাষা খুঁজে পাচ্ছি না ভাই, আমি ভাষা হারাই ফেলেছি, আমি স্পিচলেস। প্রিয় সাকিবিয়ানরা, রাজকুমার চলছে আপনার প্রিয় প্রেক্ষাগৃহে। এই যে এদের মতো ভক্ত, শাওন ভাইয়ের মতো সাকিবিয়ান, যাদের পা নেই হাত নেই, তারপরও শাকিব খানের রাজকুমার দেখার জন্য ছুটে যাচ্ছে, মাইলকে মাইল পাড়ি দিয়ে, মাইলকে মাইল, পথকে পথ পাড়ি দিয়ে, চল্লিশ কিলোমিটার, ত্রিশ কিলোমিটার, একশো কিলোমিটার এরকম রেওয়াজ আছে শুধু শাকিব খানের সিনেমা দেখার জন্য, শুধু শাকিব ভাইয়ের একটা সিনেমা দেখার জন্য, শাকিব ভাইকে বড় পর্দায় দেখার জন্য সে তার হাত পা তার কি আছে সে চিন্তা করতেছে না, ছুটে যাচ্ছে। এই যে একজন স্টারের প্রতি একজন ভক্তের ভালোবাসা, একজন ভক্তের আনুগত্য। ভাই আমি সত্যি কথা ভাই, আমি আমার জীবনে অনেক ভিডিও বানাইছি ভাই, আমার কাছে মনে হচ্ছে এই ভিডিওটা আমার লাইফে সার্থকতা আজকে এই জায়গাটায়, যে আমি একজন সাকিবিয়ানকে নিয়ে, একজন প্রকৃত সাকিব প্রেমীকে নিয়ে কথা বলতে পারতেছি। এটাই আমার লাইফের সার্থকতা, এটাই আমার লাইফের সফলতা, এটাই আমার লাইফের সত্যি সফলতা। জীবনে কত কিছু করছি, বাট আমার কাছে মনে হচ্ছে আমার ভিডিও ক্যারিয়ারে এটাই আমার জীবনের সবচেয়ে সফল ভিডিও এবং কি এটাই আমার জীবনের সাকসেস ভিডিও। আমি জানি না ভিডিওটা পাঁচজন দশজন কতজন দেখবেন, বাট সত্যি ভাই মানে কি বলবো, ভাষা হারা ভাই, আমি কথা বলতে পারতেছি না। উফ ভাই সবাইকে বলছি ভাই, শাওন ভাইয়ের পাশে থাকেন, শাওন ভাইয়ের জন্য দোয়া করেন, ইনার মতো ভক্ত যেন সাকিবিয়ান যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়। একজন সাকিবিয়ান একশো জন সাধারণ দর্শকের সমান। আমি বারবার একটা কথা বলছি, তার প্রমাণ, যার প্রমাণ শাওন ভাই নিজে, যার প্রমাণ শাওন ভাই নিজে। ভাবতে পারতেছেন ম্যান, চল্লিশ কিলোমিটার মত পাড়ি দিয়ে একটা হুইল চেয়ার নিয়ে, একটা ব্যাটারি চালিত ইজি বাইক সে একাই কন্ট্রোল করে, সেটা নিয়ে সে চল্লিশ কিলোমিটার মত পাড়ি দিয়ে সে শাকিব খানের রাজকুমার দেখতে চলে গিয়েছে।
ভাবা যায়? ভাবতে পারতেছেন একটা বার কোথায় চলে গেছে শাকিব খান, কোথায় চলে গেছে আমাদের সুপারস্টার? ভাবতে পারতেছেন একটা বার? একটা লোকের পা নেই, সে চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে, চল্লিশ কিলোমিটার পথ পা দিয়ে তার পা নেই। একটা লোকের, একটা ভক্তের পা নেই শাওন ভাই, তার পা নেই, সে চল্লিশ কিলোমিটার পথ ইজি বাইক দিয়ে নিজে চালিয়ে সে রাজকুমার দেখার জন্য ছুটে গিয়েছে। This is Shakibian, really this is Shakibian, this is amazing ভাই। আমি ভাষা পাচ্ছি না ভাই, আমি কি বলবো আসলে, সত্যি আমি ভাষা হারায় ফেলেছি। Thank you so much Shaon ভাই, আপনার মতো ভক্ত যেন প্রত্যেকটা ঘরে ঘরে হয়, আপনার মতো সাচ্চা সাকিব প্রেমী যেন বেশি বেশি করে জন্ম হয়। সত্যি ভাই, ভাই ভাই একজন ভক্ত হিসেবে ভাই গর্বে বুকটা ভরে যাচ্ছে ভাই, সত্যি। প্রিয় সাকিবিয়ানরা, এই ভিডিওটি অন্তত আপনারা শেয়ার করেন। আমি হাত জোর করে বলতেছি যাতে এই ভিডিওটা সাকিব ভাইয়ের চোখ পর্যন্ত, আমার ভিডিও ভাইরাল হওয়ার দরকার নেই ভাই, অন্তত এই ভিডিওটা সাকিব ভাইয়ের কাছে পাঠান, যে একজন ভক্ত কি করতে পারে একটু দেখান, একটু দেখান ভাই, একটু দেখান, দেখানোর ব্যবস্থা করে দেন। আর কিছু বলবো না, আর কিচ্ছু বলবো না, কিছু বলার নেই, আর কিচ্ছু বলার নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি বারবার বলছি, এই ভিডিওটি একটু শেয়ার করে দেন। একজন ভক্ত, একজন সাকিব প্রেমী, সাচ্চা Shakib lover, really mind blowing, really. ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।